সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু হলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আল জুরি বিল্ডিং ম্যাটেরিয়ালসের। সম্প্রতি রাজধানী আবুধাবির আল ফালাহ টাউনশিপের আল হাসির রিটেল টু মার্কেটে প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী রহমত উল্লাহ, ব্যবস্থাপনা পরিচালক ইমাম হোসেন হৃদয়, ব্যবস্থাপক নূর হোসেন রিয়াদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে ফিতা কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন স্থানীয় নারী উদ্যোক্তা বাকিতা জুমা মুবারক আল মানসুরি। বক্তব্য রাখেন প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ বাবুল হোসেন ও বার্জার পেইন্টস এর আমিরাত প্রতিনিধি। বর্তমানে প্রতিষ্ঠানটিতে 15 জন বাংলাদেশি কর্মরত আছেন। ভিসা জটিলতা না থাকলে এ সংখ্যা আরও বৃদ্ধি হতো বলে জানান সংশ্লিষ্টরা।
আমার কিছু বাংলাদেশি শ্রমিক লাগে এখন আমার দোকানে। এখন আমার এখানে দেশে ভিসা জটিলতার কারণে আমি এখনো পর্যন্ত কোনো লোক ভিসা ইয়া করতে পারতেছি না। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার একটাই অনুরোধ, এই দেশের গভর্নমেন্টের সাথে কথা বলে আমাদের ভিসা জটিলতা সমাধান করে দেওয়ার জন্য।
এই ধরনের বাংলাদেশি প্রতিষ্ঠানে আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতা করলে আমাদের দেশের জন্য ভালো হবে।